Received the two nomination for the president. So president nomination received two nominations is from Muhammad Rafiq Mia and also the second one nomination received for Muhibuddin Chowdhury. আমরা একটা পজিশনে কন্টেস্ট হইব, যেটা হইল president position. Election will be held on twentieth of June. It will be held in B B C C I boardroom downstairs.
আগামী বিশ তারিখ জুন আমাদের British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রির ইলেকশন হচ্ছে। আমরা দুইজন প্রেসিডেন্ট পদপ্রার্থী আমরা ইলেকশনে যাচ্ছি। বাকি যারা আমাদের সাথে ছিলেন সবাই কিন্তু এখানে চলে আসছেন, ওরা উইনার হয়ে গেছেন। আপনারা নিশ্চয়ই জানেন থার্টি থ্রি ইয়ার্সের হিস্ট্রিতে চেম্বারের একটা আপনার এই দেশে বিজনেস আপনার প্ল্যাটফর্ম রয়েছে, যেটা বিভিন্ন সময় বিভিন্ন কন্ট্রিবিউশন রেখে আসতেছে। আমার প্রতিশ্রুতি আপনারা জানেন, গত ত্রিশ বছর যাবৎ আমি আমাদের সমাজের সাথে বিভিন্ন আমার নিজের ব্যবসা বাণিজ্য আপনারা নিশ্চয় জানেন বাংলা টাউন, পাশাপাশি আমি বাংলাদেশে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের সাথে জড়িত। আমি আমার অবস্থা থেকে আমি মনে করি এখানের যে আমাদের করণীয় অনেক কাজ রয়ে গেছে, বিভিন্ন কারণে হয়তো বা ওনারা করতে পারেন নাই, আগামীতে ওই জিনিসটা করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। দেখুন, আমি আমাদের এক সময় মেম্বার ছিল পাঁচশোর উপরে, কিন্তু এখন এত মেম্বার নেই, এখানে একশোর মতো মেম্বার হয়ে গেছে, রয়ে গেছে। আমি মনে করি এই মেম্বারটা পাঁচশোর উপরে নিব। পাশাপাশি আমার একটা কমিটমেন্ট আছে যে এখানে যদি আমি আসতে পারে পঁয়ত্রিশ জন আমাদের যারা কলিগ ডাইরেক্টর, উনাদের সবাইকে নিয়ে আমি একটা ইনস্টিটিউশন মিনস একটা ভবন কেনার জন্য আমি চেষ্টা করব। আমি আশা করি আমার বর্তমান অবস্থা এবং যেভাবে আমি পঁয়ত্রিশ জন নিয়ে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, আমি আগামীতে এটা করতে পারবো। আপনারা সকলের দোয়া থাকলে এটা অচিরেই দেখতে পারবেন। আমার এখানে যে প্রতিনিধি যে ভাই, উনিও আমাকে বলেছেন যে তুমি এখানে ইলেকশনে দাঁড়াও, আমার এখনও ঠিক ঠিকানা নাই, আমি দাঁড়াইতে পারবো কি না। সুতরাং উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি আছি। তারপরে আমি যখন আমি নমিনেশন দেই, ওনাকে জিজ্ঞেস করেছি, বলছেন যে তুমি ঠিক আছে থাকো, আমিও আসবো। সুতরাং এটা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন, এখানে ডেমোক্রেসি ডেমোক্রেসির আমরা প্রাধান্য দেওয়ার কারণে এজ এ ব্রাদার একে অন্যের সাথে আমরা মিলে ইলেকশন দাঁড়াইতেছি। আশা রাখি এটা আমাদের কোনো অসুবিধা হবে না। গত বিশ বছর যাবৎ ডাইরেক্টর, আমি দাফে দাফে এখানে আসার জন্য আমি আরেকবার কিন্তু পার্টিসিপেট করেছিলাম। মরহুম আমাদের এনাম ভাই ছিলেন, তখন আমাদেরকে অনেকেই এখানে বলেছেন যে তুমি দাঁড়াও, তুমি ইয়াং মানুষ, তুমি আসলে আমাদের এখানে আরও নতুন নতুন যারা এখানে বিজনেসের সাথে সাকসেসফুল আসছে আসেন, ওনারা কিন্তু এখানে আসতে ইন্সপায়ার্ড হবে। এই কারণে আমি আসছি। এইবার কিন্তু আমি দেখেন দশ বছর পরে আমি দাঁড়াইছি আবার। আজকে যারা এখানে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল, অনেকে মনে করেছেন যে আমি যদি আসি তাহলে আমাদের নতুন ট্রানজিশন পিরিয়ড যেটা, যে আগামীতে যারা আসবেন, আগামীতে অনেক মুরব্বী এখান থেকে আস্তে আস্তে এখানের সাথে কাজ করেছেন, অনেক কিন্তু আস্তে আস্তে অফ হয়ে যাচ্ছেন। আমাকে ওনারা অনুপ্রেরণা দিচ্ছেন যে আগামীতে তুমি আসলে নতুন জেনারেশন আসা আমাদের দরকার, কিন্তু আমাদের অনেক গ্যাপ হয়ে যাচ্ছে, আমরা নতুন লোকজনকে আনতে পারতেছি না, এই জন্যই আমি দাঁড়াইছি।
আমার মেইন কি এইম হইল যেটা আমার ভাই রফিকেও কিছু হয়েছে যে আমরা পয়লা হইল আমরা ইউনিটিটা আরও বাড়াইতে হইব, আছে আমরা ইউনিটি, এবং ইউনিটি যত থাকবো তত পিস অ্যান্ড প্রসপারিটি হইব। দুই নম্বর হইল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। প্রত্যেক প্ল্যাটফর্মে প্রত্যেক বিজনেসও ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকতো, এটার লাগে আমি কাম করব। I am ready to work for it because আমার সময় আছে এখন, আর I have done lot of things. আমি এখন আপনারা জানেন অতীতে আমি প্রেস ক্লাবও আসলাম, তার বাদে আমার এলাকাত ব্রিটিশ বাংলাদেশ এডুকেশন ট্রাস্ট করছি, এগুলাত আমি বালা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রেখে আইছি। তো এটার লাগে আমি এটা করবো, এটা ভেরি খেতা। তারপরে হইল আমরা রিজন যেটা মেম্বারশিপ হয় এটা বাড়ানির লাগি আমরা রিজনগুলা বলাইমু, will expand the chamber. এখন তো আমরা এক দুই রিজনে চললাম, আর রিজনে তো কেউ অ্যাপ্লাই করছে না, কারণ এটাগুলো যদি আমরা বালাটিকে কেতা না করি, খাম না করি, দেন এটা সাকসেসফুল হয়েছে। এর লাগে আমি রিজনগুলারে আমি বালাটিকে এক্সপান্ড করবো, এবং পাস্টে আমার এই অভিজ্ঞতা আছে, আমি রিজন করছি এই চেম্বারও। আর একটা সুযোগ লইয়া কই দিই, আমি চেম্বারও লন্ডন রিজনের ডাইরেক্টর আসলাম, ফাইন্যান্স ডাইরেক্টর আসলাম, ডিজি ডাইরেক্টর জেনারেল আসলাম, ভাইস প্রেসিডেন্ট আসলাম। আমি আমার ডাইরেক্টর সকল থেকে কইমু যে আমার যে অভিজ্ঞতা এটারে আপনারা খামো লাগাওকা, I am ready to work for you. চেম্বারে আগাইয়া লওয়া যাওয়ার লাগে আমি রেডি, আমার টাইম আছে, সময় আছে, এন্ড আমার লট অফ এক্সপিরিয়েন্সও আছে। সবটা হইল কি ট্রায়াল এন্ড এরর লাইফও। আমি একবার আনছিলাম যে বুটাবুটির মাধ্যমে করা, তো এসে দেখা যায় যে আমরা ডাইরেক্টর সকল তো তো সুখী মানুষ, বেশি বেজাল দিতে চাই না, তো এইটারে তারা অফ করে লিছেন। তা আমি আইলে আবার হয়তো আলোচনার মাধ্যমে আমরা কনস্টিটিউশন ঢুকাইয়া হয়তো আমরা এটা আবার আনতে পারি, যাতে চেম্বারটা আরও নাম করব যে বুটাবুটির ক্লোজ ডোর বুটাবুটি নাই, একটা ওপেন বুটাবুটির ব্যবস্থা করব, এতে চেম্বারের নাম বাড়বো, দাম বাড়বো। এগুলো আমি কিন্তু করতে হইব আমার কনস্টিটিউশন আর আমার সকল ডাইরেক্টর সকলদের মত নিয়ে। I will try everything.